আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন তারা সবাই একটাই প্রশ্ন করেন যে এক হাজার সাবস্ক্রাইবার হলে ইউটিউব কত টাকা দেয়। আজকে আমরা জানবো এক হাজার সাবস্ক্রাইবার হলে ইউটিউব কি কোনো টাকা দেয়, দিলেও কত টাকা দেয়। এতে কোনো সন্দেহ নেই যে বর্তমান ইউটিউব হলো সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আজকাল কোটি কোটি মানুষ ইউটিউবে অ্যাক্টিভ থাকে এবং পছন্দের ভিডিও দেখে থাকেন। ইউটিউব যত দিন দিন জনপ্রিয় হচ্ছে তেমনই ইউটিউবে ভিডিও ক্রিয়েটরের সংখ্যাও বাড়ছে। ইউটিউব থেকে ভিডিও বানিয়ে অনেক টাকা আয় করা যায়। অনেকেই আছেন যারা প্রফেশনালভাবে ইউটিউব থেকে আয় করে থাকেন। এজন্য দিন দিন অনেক নতুন ইউজারদের ইউটিউব থেকে আয় করার আকর্ষণটা বাড়ছে। যেহেতু তারা নতুন, তাই তাদের এই বিষয়ে তেমন কোনো ধারণা থাকে না। তাই তারা প্রশ্ন করে থাকেন ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার হলে কত টাকা দেয়। আসলে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার হলে কোনো টাকাই দেয় না। তবে ঘাবড়ে যাবেন না, ইউটিউব থেকে আয় করতে হলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হবে, আপনার ভিডিওতে মনিটাইজেশন অন করতে হবে। তবে ইউটিউব এত সহজে আপনাকে মনিটাইজেশন দিবে না। মনিটাইজেশন পেতে হলে আপনাকে মানতে হবে তাদের পলিসি এবং গাইডলাইন। এছাড়াও পূরণ করতে হবে মনিটাইজেশন ক্রাইটেরিয়া। YouTubeMonetization পেতে হলে তাদের ক্রাইটেরিয়া পূরণ করা লাগবে। তাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়া হলো এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, অথবা গত নব্বই দিনে দশ মিলিয়ন শর্টস ভিউ ভিডিও। তাই ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনি কোনো টাকা পাবেন না, বরং তাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়ার এর কিছু অংশ পূরণ করতে পারবেন। আর যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবের পাশাপাশি বাকি ক্রাইটেরিয়াও পূরণ করতে পারেন, তাহলে আপনি আপনার ইউটিউব থেকে আয় করতে পারবেন। আপনার নতুন পুরনো সব ধরনের ভিডিও থেকে ইনকাম হবে। তবে আগে আপনাকে মনিটাইজেশন অন করতে হবে। আর শুধু এক হাজার সাবস্ক্রাইব না, আপনার সাবস্ক্রাইবার যদি এক মিলিয়নও ইউটিউবও আপনাকে এক টাকা দিবে না। আপনি মনিটাইজেশন অন করেন তবে আপনাকে ইউটিউব টাকা দিবে। তবে আপনি অন্য উপায়ে আয় করতে পারবেন, সেই বিষয়ে জানতে কমেন্ট করতে পারেন। তাই এখন থেকে আর ইউটিউব এক হাজার সাবস্ক্রাইব হলে কত টাকা দেয় সেই বিষয়ে আর জানতে চাওয়া লাগবে না। আর আপনাকে যদি ইউটিউব রিলেটেড কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।